দল কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ। আজকে আমাদের প্রধান অতিথি হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া ভাই, নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক, হাফেজ মাওলানা মোহাম্মদ মামুন ভাই, সদস্য সচিব, নারায়ণগঞ্জ জেলা ওলামা দল। আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এনে যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমাদের যেই সংক্ষিপ্ত বক্তব্য, এখানে আমরা আজকে যেই বিষয় নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি, আমাদের লোক মূল লক্ষ্য বিষয় হইল আজকের যেই সভাপতি আছে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা ওলামা দলের পক্ষ থেকে আমি আমার উমর ফারুক ভাইকে সভাপতি বানানোর জন্য বিনীত অনুরোধ করছি। আমি চাই যে নওগাঁ ইউনিয়ন আছে, এই নওগাঁ ইউনিয়নের ভিতরে যদি আজকে ওলামা দলের সভাপতি এবং কি আজকে ওলামা দলের সোনারগাঁও থানার সেক্রেটারি যদি একই একই দুইজন দুইজন যদি একই ইউনিয়নের হয়, তাহলে আমি মনে করি আমাদের একটু সমস্যা। এই কারণে আমি আমাদের যে আহ্বায়ক আছে এবং কি জেলা সদস্য সচিব আছে, আমি তাদেরকে বলবো যে আপনারা এই বিষয়টাকে একটু বিবেচনায় রাখেন। যদি একই ইউনিয়নের ভিতরে দুইজন হয়ে যায়, তাহলে আমাদের পুরা যে সোনারগাঁয়ের নয়টা ইউনিয়ন আছে, ওই ইউনিয়নগুলো আমরা চালাইতে সমস্যা হয়ে যায়। আমরা বলবো যদি দল চালাইতে হয় তাহলে লোকের প্রয়োজন হয়। আমি জানি আজকে যে কাঁচপুর ইউনিয়ন থেকে ওলামা দলের যেই দেলোয়ার ভাই আসছেন, আজকে উনি এখানে বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে আসছেন। কাঁচপুর থেকে এই যে কষ্টের মাধ্যমে বিশ থেকে পঁচিশ জন লোক হাজির করা অনেকই কষ্ট, কিন্তু লোক ছাড়া দল চলে না, জনবল ছাড়া দল চলে না। দল চালাইতে হইলে টাকা এবং লোক দুটোরই প্রয়োজন হয়। এই কারণে আমি আমার বিনীতভাবে অনুরোধ করব নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক ওলামা দলের নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক মাওলানা মোহাম্মদ জাকারিয়া ভাইকে অনুরোধ করব এবং হাফেজ মাওলানা মোহাম্মদ মামুন ভাইকে অনুরোধ করব সদস্য সচিব, যে আপনারা বিবেক বিবেচনা রেখে যেই সভাপতি এবং সেক্রেটারি দিবেন, যেটা মানুষ নয়টা ইউনিয়নের নয়টা সভাপতি আছে, তারা যেন এই সভাপতি এবং কি সেক্রেটারিকে মেনে নেয়, ওইভাবে আপনারা কাজ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।